আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আরও একটি টেস্টনেট এয়ারড্রপ শেয়ার করবো, যার নাম হচ্ছে ওয়ান ফুটবল। এই ওয়ান ফুটবল প্রজেক্টের মধ্যে অলরেডি 307 মিলিয়ন হচ্ছে ফান্ড রেজ করা হয়েছে, যেটা বলা যায় একদম হিউজ পরিমাণে ফান্ড রেজ করা হয়েছে এবং এডিডাসের মতো বড় কোম্পানি কিন্তু অলরেডি এই প্রজেক্টটিতে এখানে হচ্ছে ইনভেস্ট করছে। তো যেহেতু বড় বড় কোম্পানি এই প্রজেক্টগুলোতে ইনভেস্ট করছে, আশা করা যায় এই প্রজেক্টটা অনেক বড় হবে এবং তাদের নতুন একটা টোকেন আসতে চলেছে যার নাম হচ্ছে OFC। তো OFC টোকেনটা আমাদের পেতে হলে অবশ্যই হচ্ছে তাদের প্রজেক্টের মধ্যে কাজ করতে হবে এবং বলস নামের পয়েন্টস কালেক্ট করতে হবে। তো এই বলস পয়েন্ট আপনি যত বেশি কালেক্ট করতে পারবেন টেস্টনেট এয়ারড্রপটি থেকে, প্রজেক্টটি থেকে, তত বেশি আপনি হচ্ছে OFC token পাবেন এবং আশা করা যায় এটা ভালো একটি প্রজেক্ট হতে চলেছে এবং ফিউচারে এটাতে আপনার মেইন নেটে যখন আসবে তখন কিন্তু আমরা আরও কিছু কাজ করাবে। এখন যেহেতু টেস্টনেটে আছে, মেইন নেটে আসলে তারপর হচ্ছে আমাদেরকে হচ্ছে OFC টোকেনটা এয়ারড্রপ হিসেবে দিবে। তো আপনারা কীভাবে বলস পয়েন্টটা বেশি বেশি কালেক্ট করবেন, এই প্রজেক্টটিতে কীভাবে কাজ করবেন, সব কিছুই ভিডিওটির মধ্যে আমি আপনাদের দেখাই দিব, একদম সহজভাবে দেখাই দিব যেন আপনারা সবাই কাজ করতে পারেন। আর প্রত্যেকটা ব্যাপারে হচ্ছে আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দেওয়া হয়। আর আমাদের পুরাতন চ্যানেলটা কিন্তু সাসপেন্ড হয়ে গেছে, যারা আগের চ্যানেলটাতে জয়েন ছিলেন তারা জানেন যে এই চ্যানেলটাতে আর এখন ঢুকা যাচ্ছে না। তো আপনারা হচ্ছে আমাদের নতুন চ্যানেলটার লিঙ্ক হচ্ছে আমি দিয়ে দিব ডিসক্রিপশন বক্সের মধ্যে, ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে। আপনারা অবশ্যই এই চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো আপনারা ফার্স্ট হচ্ছে কি করবেন, জাস্ট হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে এরকম একটা আপনারা ইয়া পাবেন, ওয়ান ফুটবল নিয়ে একটা পোস্ট দেখতে পাবেন, ইভেন্ট লিঙ্ক দেখতে পাবেন। তো এই ইভেন্ট লিঙ্কটিতে আপনারা কী করবেন, জাস্ট হচ্ছে কপি এভাবে ট্যাপ করে ধরে রাখবেন। জাস্ট এই লিঙ্কটির মধ্যে আপনারা ট্যাপ করে ধরে রাখবেন, জাস্ট কপি লিঙ্কের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা মিসেস ব্রাউজারে চলে যাবেন। এই ব্রাউজারটা কিন্তু আমাদের প্রত্যেকের ফোনে, যারা যারা টেস্টনেটে কাজ করে সবার ফোনে আসে, না থাকলে আপনারা হচ্ছে জাস্ট প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা কী করবেন, জাস্ট সার্চ বক্সে গিয়ে আপনারা হচ্ছে মিসেস সার্চের মধ্যে গিয়ে এখানে হচ্ছে আপনারা ওয়ান ফুটবল জাস্ট এটা এই লিঙ্কটা পেস্ট করবেন। তো এর আগে অবশ্যই আপনাদের কিন্তু মেটামাস্ক থাকতে হবে, কারণ আমরা কিন্তু টেস্টনেটে কাজ করতে হলে এই মেটামাস্ক এক্সটেনশনটা প্রয়োজন হয়। মেটামাস্ক এক্সটেনশন লিখে আপনারা জাস্ট এই মিসেস ব্রাউজারের মধ্যে আপনারা একটা অ্যাকাউন্ট করে নেবেন। তো কিভাবে অ্যাকাউন্ট করতে এটা নিয়ে ইউটিউব ভিডিও আছে, কিভাবে মেটামাস্ক অ্যাকাউন্ট করব মিসেস ব্রাউজারে, এটা লিখে সার্চ করলে আপনারা কিন্তু মেটামাস্ক অ্যাকাউন্ট কীভাবে আপনার মিসেস ব্রাউজার অ্যাড করতে হয় সব কিছু কিন্তু আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন ইউটিউবের মধ্যে। তো যাই হোক, আপনারা আশা করি অলরেডি আপনাদের মেটামাস্ক আছে। তো আপনারা কী করবেন, এই দেখতে পাচ্ছেন বলস পয়েন্টস কিন্তু আমাদের এখান থেকে ইনকাম করতে হবে। প্রত্যেকটা টাস্কের জন্য কিন্তু 300 পয়েন্টস করে এখানে আপনার বলস টোকেন দিয়ে থাকে। তো আপনারা হচ্ছে কী করবেন, ফার্স্ট হচ্ছে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য আপনার সাইন ইনের মধ্যে আমরা ক্লিক দিব। সাইন ইনে ক্লিক দেওয়ার পর আপনাদের এখানে মেটামাস্কটা প্রথমেই দেখতে পাবেন না। তো আপনারা কী করবেন, আদার ওয়ালেটসের মধ্যে ক্লিক দিবেন। আদার ওয়ালেটে যখন ক্লিক দিবেন তখন হচ্ছে মেটামাস্ক আপনারা দেখতে পাবেন। তো আপনারা হচ্ছে মেটামাস্কের মধ্যে এখানে ক্লিক দিবেন। মেটামাস্কে ক্লিক দেওয়ার পর সরাসরি আপনার মেটামাস্কের মধ্যে একটা আপনার এক্সটেনশনে নিয়ে যাবে। তো এখান থেকে আপনাদের মেটামাস্ক যে পাসওয়ার্ডটা দিছিলেন অ্যাকাউন্ট করার সময় সেই পাসওয়ার্ডটা চাইবে। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর হচ্ছে এখানে আনলকে ক্লিক দিবেন। এটা হচ্ছে মেটামাস্ক অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটা সেটা আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে আপনার এরকম আসবে, তা জাস্ট কানেক্টে ক্লিক দিবেন।
কানেক্টে ক্লিক দেওয়ার পর জাস্ট এপ্রুভ আসবে, এপ্রুভ করে দিলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্ট করা হয়ে যাবে। এই আর অ্যাকাউন্টটা কিন্তু এভাবেই করতে হয় প্রত্যেকটা প্রজেক্ট, আপনারা জানেন। জাস্ট ওয়ালেট কানেক্ট করলেও কিন্তু আপনাদের অ্যাকাউন্ট করা হয়ে যায়। তো জাস্ট কনফার্মে ক্লিক দিবেন, তারপর হচ্ছে অ্যাকসেপ্ট। তো অ্যাকসেপ্টে ক্লিক দেওয়ার পর কিন্তু আপনাদের এরকম আসবে। তো আপনাদের অটোমেটিক হচ্ছে আমার যেহেতু লিঙ্কে জয়েন হয়েছেন, এখানে কিন্তু রেফার কোডটা দেখতে পাবেন আপনারা। এই রেফার কোডটা আপনাদের এখানে শো করবে। তো আপনারা যদি না দেখতে পান তাহলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে রেফার কোডটা জাস্ট ট্যাপ করে কপি করে এনে জাস্ট হচ্ছে আপনারা এখানে দিয়ে দিবেন। কারণ যে কারো একটা রেফার কোড ইউজ করলে আপনি হচ্ছে 300টা বলস পয়েন্ট পাবেন বোনাস। এটা আপনি আমারটা ইউজ করেন বা যারটা ইউজ করেন না কেন, আপনার কিন্তু অবশ্যই একটা রেফার কোড ইউজ করতে হবে। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার কানেক্ট অ্যাক্সের মধ্যে গিয়ে আপনার হচ্ছে জাস্ট আপনার টুইটার অ্যাকাউন্টটি কিন্তু এখানে কানেক্ট করতে হবে। তো এটা কিন্তু আমাদের প্রত্যেকটা টেস্টনেট এয়ারড্রপে কাজ করতে গেলে টুইটারের প্রয়োজন আপনারা জানেন। তো আপনাদের টুইটার অ্যাকাউন্টটি মিসেস ব্রাউজার যদি লগ ইন থাকে তো জাস্ট হচ্ছে অথরাইজ অ্যাপের মধ্যে ক্লিক দিলে কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে। আর যদি লগ ইন করা না থাকে আপনারা কিন্তু অবশ্যই টুইটারের জিমেল পাসওয়ার্ডটি দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তারপর হচ্ছে অথরাইজ অ্যাপ এরকম আসবে। আমার অলরেডি মিসেস ব্রাউজারে টুইটারটা কানেক্ট করা আছে। তো এখানে ভেরিফাই কানেকশন টু টুইটার, টুইটারের সাথে আমার এই অ্যাকাউন্টটি হচ্ছে কানেক্টেড হয়ে যাবে। তো আমার কিন্তু অলরেডি কিন্তু কানেক্ট হয়ে গেছে এবং কানেক্ট হওয়ার পর জাস্ট হচ্ছে আপনার এরকম আসবে, নেক্সট, আপনার নেক্সট দিয়ে দিবেন। এখানে ওয়ালেট, টুইটার এবং হচ্ছে রেফার কোড। তো নেক্সট দেওয়ার পর আপনারা হচ্ছে অ্যাকাউন্ট করে জাস্ট কংগ্রেচুলেশন জানাবে। জাস্ট হচ্ছে 300টা বস পয়েন্টস আপনারা কিন্তু পাবেন। জাস্ট let's গোতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আমাদের ওয়ালেটে কিন্তু 300টা বস পয়েন্ট পেয়ে যাবেন বা সাথে সাথে আপনারা দেখতে পাবেন, এটা হচ্ছে বোনাস হিসাবে দিবে। তারপর হচ্ছে এখানে দেখতে পাবেন হচ্ছে way to gain some balls, মানে এটা হচ্ছে আপনার এখন বর্তমানে সিজন 2 চলতেছে। তো সিজন 2-তে আমরা হচ্ছে কাজ করতেছি, এটা সিজন 1-এ আমরা কেউই কাজ করি নাই। তো এখানে সিজন 2-তে আমরা কাজ করে জাস্ট বলস পয়েন্টটা বেশি বেশি কালেক্ট করব। তো এখানে হচ্ছে কালেক্ট করার জন্য কিন্তু বেশি কোনো আসলে কঠিন টাস্ক নেই, এগুলো হচ্ছে সিম্পল সোশ্যাল টাস্ক কমপ্লিট করতে হবে। জাস্ট দেখেন এখানে follow one football club on X, এটাতে জাস্ট ফলো করার জন্য আপনি ফলো এই বাটনটার মধ্যে প্রেস করবেন। প্রেস করলে সরাসরি আপনাকে টুইটারে নিয়ে যাবে। জাস্ট এখান থেকে আপনি হচ্ছে ফলোতে ক্লিক দিলে আপনাদের এই দেখেন ফলোতে ক্লিক দিলে আপনাদের তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে এটা ফলো করা হয়ে যাবে। জাস্ট হচ্ছে ভেরিফাইতে ক্লিক দিবেন, তাহলে হচ্ছে 300টা পয়েন্টস কিন্তু পেয়ে যাবেন, সাথে সাথে কিন্তু অ্যাড হয়ে গেছে। তারপর হচ্ছে আমাদের এখানে নিচের দিকে গেলে দেখতে পাবেন হচ্ছে ডেইলি চেকিং, এটা হচ্ছে আমাদের প্রত্যেক দিন হচ্ছে চেক করতে হবে। আপনারা জাস্ট ঢুকবেন, ঢুকে এখানে জাস্ট ভেরিফাইতে ক্লিক দিবেন, চেক করলে দেখেন আমাদের কিন্তু 24 ঘন্টা একবার করে চেক করলে 5টা করে বস পয়েন্টস এখানে দিয়ে দিবে। তারপর হচ্ছে এখানে আরেকটা অ্যাকাউন্ট ফলো করতে বলবে, আপনারা জাস্ট হচ্ছে ক্লিক দিবেন। তারপর হচ্ছে জাস্ট সিম্পল টাস্ক আর কি, এগুলো জাস্ট আমাদের ওয়ান টাইম কিছু টাস্ক আছে। আর এখানে ডেইলি হচ্ছে জাস্ট চেকিংটা আমরা করবো। এই দেখেন আমাদের কিন্তু এইখানে এটা আমাদের ফলো করতে বলছে, আমাদের কিন্তু অলরেডি ফলো করা আছে। আচ্ছা এরকম আনফলো, আমরা জাস্ট আবার ফলোটা করে দিব, ব্যাক দিব, জাস্ট ভেরিফাইতে ক্লিক দেবো, আমাদের এখানে 300 পয়েন্টস এখানে কালেক্ট হয়ে যাবে। তো এরকম যত বেশি আপনারা হচ্ছে পয়েন্টস কালেক্ট করতে পারবেন, এখানে একটা টাস্ক আছে যেটা রিটুইট করতে বলছে। জাস্ট আপনারা হচ্ছে এখানে ক্লিক দিবেন, আপনাদের এখান থেকে জাস্ট সিম্পল টাস্কগুলো আমাদের কমপ্লিট করে নিতে হবে। দেখেন এখানে হচ্ছে আমাদের এই প্রজেক্টটা জাস্ট আমরা রিটুইট করে দিব। দেখেন এখানে রিপোস্টের মধ্যে ক্লিক দিলে আমাদের কিন্তু এই পোস্টটা রিপোস্ট হয়ে যাবে। জাস্ট ভেরিফাইতে ক্লিক দিব, আমাদের কিন্তু টাস্ক কমপ্লিট। এরকম হচ্ছে আমাদের অনেকগুলো ওয়ান টাইম টাস্ক আছে, সেগুলো আমরা করে নিব। করলে আমরা এখানে বলা যায় 2-3 হাজারের মতো মনে হয় পয়েন্টস আমরা এখানে কালেক্ট করতে পারবো। আর এখান থেকে প্রত্যেকদিন আমরা এই টাস্কটা কমপ্লিট করবো। আর এখানে একটা কুইজের অপশন আছে, কুইজ অপশনটা এখানে হয়তো দেখাচ্ছে না, বাট আপনারা কিন্তু এখানে কুইজের অপশনটা পাবেন। আপনারা কুইজটা মূলত এখান থেকে যদি পার্টিসিপেট করেন, এখানে 50টা করে পার ডে হচ্ছে একটা ইয়া পাবেন। এটা নিয়ে আমি পরবর্তীতে আপডেট দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা কীভাবে কুইজটা কমপ্লিট করবেন। দেখেন আমাদের কিন্তু এখানে র্যাঙ্কিংটা শো করবে, আমরা কোন কোন টাস্কগুলো কমপ্লিট করছি সেগুলি দেখাচ্ছে। আর এখানে হচ্ছে বলস পয়েন্টটাও কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে, আমরা টোটাল কত বলস পয়েন্ট এখানে কালেক্ট করছি। আর এখানে রেফার লিঙ্ক আছে, এখানে যদি আপনি কাউকে রেফার করতে পারেন, আহামরি বেশি আসলে এখানে রেফার মানে বোনাস পাওয়া যায় না, মাত্র 25টা করে আপনার প্রত্যেকটা রেফারের জন্য পাওয়া যায়। আর এখানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট করার পর এখানে হচ্ছে 15টা পাওয়া যায়। আপনার রেফার কোডটা পেয়ে যাবেন, বা এখানে কপি লিঙ্কের মধ্যে ক্লিক দিলে কাউকে যদি জয়েন করাতে পারেন, এখানে হচ্ছে টোটাল হচ্ছে আপনার 40টার মতো হচ্ছে আপনার রেফার জন্য বোনাস পাবেন। তো রেফারে আহামরি তেমন কোনো ইনকাম নাই, জাস্ট আপনারা এই সিম্পল টাস্কগুলো কমপ্লিট করে নেন। পরবর্তীতে জাস্ট ঢুকবেন, প্রত্যেকদিন চেক ইন করবেন। আর এখানে নতুন কোনো টাস্ক আসছে কিনা, সোশ্যাল টাস্ক বা এগুলো কোনো নতুন নতুন টাস্ক আসছে কিনা, এগুলো আমাদের জাস্ট দেখতে হবে। দেখে আমরা এগুলো যদি আসে কমপ্লিট করে নিব। আর এই টাস্কটা মেবি হচ্ছে কমপ্লিট হয় না, এই টাস্কটা এখানে ক্লিক দিলে আমাদের দেখে আমরা কমপ্লিট করতে পারি কিনা। জাস্ট আপনারা হয়তো অনেকে এই টাস্কটা কমপ্লিট করতে পারবে না। তো এটা বলতেছে যে তাদের একটা অ্যাপ আছে বা একটা কি অন্য একটা অ্যাপ আছে আর কি, এই অ্যাপটা ইনস্টল করলে, অ্যাকাউন্ট করলে তারপর হচ্ছে আপনাদের এখানে হচ্ছে তারা হচ্ছে আপনার বোনাসটা দিবে আর কি। তো যাক, আমরা আপাতত হয়তো পরবর্তীতে এটার আপডেটটা দিয়ে দিব কীভাবে কমপ্লিট করতে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে সব আপডেটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিওটি, আশা করি আপনারা বুঝতে পারছেন, একদম সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। পরবর্তীতে যত আপডেট আসবে ইনশাল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জাস্ট যাবেন, জয়েন থাকবেন, ইনশাল্লাহ সকল আপডেটগুলো দিয়ে দিব। কখন উইথড্র আপডেট আসবে, কারণ কাজ করলেই কিন্তু শেষ না, প্রত্যেকটা প্রজেক্টের কিন্তু আপডেট রাখতে হয়, আর আপডেটগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জন্য দিয়ে দেই। তো এই ছিল ভিডিওটি, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।